সো বন্ধুরা আজকে তামিম কত খুশি, এত আনন্দ লাগছে আজকে এত আনন্দ লাগছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ আজকে তামিম যে এত হাসবে, এত খেলা করবে, আমরা নিজেরা সত্যি ভাবতে পারছি না যে আজকে তামিম এত খেলা করবে। আর সবথেকে ভালো লাগছে আজকে তামিমের হাসিটা, কারণ আমি এতদিন আসছি দেখা পাচ্ছি না যে তামিম এত হাসে।
এই ব্যাং, এই ব্যাং, চলে এসো। এই ব্যাং, এই ব্যাং,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তামিমের হাসিটা আজকের, আর কত সুন্দর খেলা করছে দেখো আজকের।
এই ব্যাং, এই ব্যাং, এই ব্যাং, এই ব্যাং, চোখে বালি পড়েছে, চোখে বালি পড়বে।
আজকের তামিমের খেলা দেখে আমার এত ভালো লাগছে, তা সে আপনাদের বলে বোঝাতে পারবো না আমি। দেখো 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 বন্ধুরা, দেখো, দেখতে থাকো দেখতে থাকো, তামিম আজকের কত সুন্দর খেলা করছে। দেখো বন্ধুরা আসছে, তামিম আসছে, ওনার পাপার সঙ্গে আজকের এত খুশিতে আছে, এত খুশিতে আছে সেটা বলে বোঝাতে পারবো না। তামিম, তো আজকে তামিমের বাবার মুখ থেকে কিছু কথা শুনবো। যাচ্ছি এখন তামিমের বাবার কাছে। তামিমদা এখানে একটু আসো না, আজকে তোমার মুখ থেকে কিছু কথা শুনবো ছোটো তামিমের, কারণ আজকে তো ছোটো তামিমের দেখে খুব ভালো লাগছে, আর এমনি তো এত সুন্দর এত।
ও নদীতে চলে যাবে এক্ষুনি।
তো বন্ধুরা একটু তামিমের
যাই বন্ধুরা, আমি শাহরুখ ভাই আর রোহন ভাই তিনজন একটু এসেছি বকখালিতে একটা কাজের সূত্রে। তো এসে এই ছোট, এই যা বালা খুলে গেছে, বালা খুলে গেছে, বালা খুলে গেছে, ওটা বালাটা পড়ো না। তো একটা কাজের সূত্রে এসেছি, তাই ভাবলাম একটু নদীর সাইডে যাই। তো নদীর সাইডে এলাম, সকলে বলছে চলো গোসল করবো, তো সেই কারণে আসা হলো এখানে। তো তার মধ্যেই তামিম কতটা অ্যাক্টিভ আছে, কতটা খুশি আছে, এনজয় করছে। তো সত্যি ও
আজকের তো সত্যি তামিমদা আজকে দেখলাম ছোটো তামিম তো প্রচুর খুশিতে আছে। তো আমরা তো এতদিন দেখিনি যে এত খুশি বা এত হাসি মুখ।
একদম
আজ
তো ভিডিও করলে অ্যাক্টিভ থাকে না। তো যাই হোক, মোটামুটি ও নদীর সাইডে এনেছি বলে অ্যাক্টিভ আছে। এত এমনিতে ভিডিও অফ ভিডিও ও খুব খুশি থাকে বা হাসি খুশিতে থাকে, কিন্তু ভিডিও অন করতেও কথা বলতে চায় না, কি জন্য জানি না। আসতে থাকো। তো যাই হোক বন্ধুরা,
বন্ধুরা তামিম ব্যাং হয়ে গেল, ব্যাং।
এই ব্যাং, এই ব্যাং, এদিকে এসো, এই ব্যাং,
দেখছো দেখছো তামিমের দুষ্টুমিটা দেখো বন্ধুরা, আমার তো মনে হয় না যে এর আগে কোনো সময় এত দুষ্টুমি করে।
উঠেছো, উঠেছো, উঠেছো তামিম, আয় তামিম উঠেছো। এই
তারপরে তামিমের আব্বু বলছে
আয় বাবা, এ বাবা উঠেছো, উঠেছো, উঠেছো। আবার ছুটে চলে যায়, দেখো দেখো পড়ে যাবে, পড়ে যাবে। এই ব্যাং, এই ব্যাং, এদিকে এসো, এই এদিকে এসো। তামিম ব্যাঙের মতন কেমন লাফাচ্ছে দেখো বন্ধুরা। তো সত্যি খুব অ্যাক্টিভ আছে। এই রোহান ভাই সেখানে শ্যাম্পু মাখছে। এই বাবা, এই তোমার কতটা ভালো লাগছে বলো? হ্যাঁ কতটা ভালো লাগছে? তো শাহরুখ ভাই নামেনি, কতটা অ্যাক্টিভ আছে। হ্যাঁ বাবা, চলো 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 চলো, আঙ্কেল কাছে চলো। না হ্যাঁ চলো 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 চলো, এই চলো, ঢেউ আসছে, ঢেউ আসছে, পালিয়ে এসো, পালিয়ে এসো, চলো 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 চলো, হ্যাঁ চলো, গায়ে জল লাগছে, মোবাইল মোবাইল ভিজে যাবে। ও চলো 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 চলো, না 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 বাবা, চলো চলো চলো।
তামিম, তামিম টাটা, টাটা তামিম।
এ তামিমকে এই টাটা করছে,
বালি মারতে এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো দেখো দেখো।
দেখেছো দেখেছো, আবার পালিয়ে চলে যাচ্ছে। তামিম উঠে চলো বাবা, এই একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, চলো একবার টাটা করো, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও। কই কোন দিকে? এদিকে তো, আমার দিকে। এই একবার টাটা করে দাও। তামিম এটা কি আঁকছো? এ বাবা, আবার আবার পালিয়ে আসে, যত ধরি তত পালিয়ে আসে। আসো এসো বন্ধুরা, ও আসতে চাইছে না, ও টেনে আনতে। উঠে এসো, উঠে এসো। ও আসতে চাইবে না, আসতে চাইবে না ও। হ্যাঁ তো নাও শাহরুখ ভাই, শাহরুখ ভাই ফোন নাও। ও এখানে যেন থাকে, ঠিক আছে? আমি একটু নদী নামবো।
তো বন্ধুরা ওনার আব্বু এখানে রেখে দিয়ে গেছে যে শাহরুখ ভাই তুমি একটু দেখো, আর আমি একটু নদী থেকে গোসল করে আসছি। তো যেতে না যেতে সেই ছোট তামিম, সেই ছোট তামিম আবার ওনার আব্বুর পিছনে, ওই দেখো দেখো বন্ধুরা, ওই ছুট মেরেছে। আজকে এত খুশি হচ্ছে তামিম, ভাবতে পারবেন না, এত খুশি হচ্ছে ভাবতে পারবেন না। তো তামিম এত খুশি হবে আমরা সত্যি আমিও ভাবতে পারিনি, কারণ আমি কয়েকটা ভিডিও করেছি তামিমকে নিয়ে, কিন্তু কোনো সময় এত হাসি মুখ দেখা পাইনি। সবসময় বেশিরভাগ কাঁদে, কারণ ও ভিডিও প্লে করার সঙ্গে সঙ্গে কাঁদে, ভিডিও বন্ধ করার পরে ও হাসি খুশি, কিন্তু ভিডিও করতে চাইছে না। কিন্তু আজকের দিলাম এত খুশি, এত খুশি, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, আর আমি পুরোপুরি ভিডিওটা দেখাবো। আর ওদিকে রোহন দাও গোসল করছে। দেখো বন্ধুরা, এই আসছে তামিম, এই যে দুষ্টু তামিম। আজকে তামিম কত আনন্দ করছে।
তো বন্ধুরা, তামিমও খুব আনন্দ করছে, ওধারে রোহানও খুব আনন্দ করছে সোনামাকে নিয়ে। তো কি বলবো বন্ধুরা, আমিও ভাবছি যে একটা সত্যি আমার খুব খুব আনন্দ লাগে একটা বাচ্চাকে নিয়ে ঘুরতে ফিরতে, তার সঙ্গে কথা বলতে। তো পাইনি, একটা বাচ্চা খুঁজছি আমি আমার কাছে নিয়ে নেওয়ার জন্য, তো পাচ্ছি না বাচ্চাগুলো। যদি বা এরকম কোনো অনাথ ছেলে থাকে যে তার বাবা নেই, কিংবা সে হতে হতে মা মারা গেছে, এরকম যদি কোনো ছেলে থাকে, একটু আমার কন্ট্যাক্ট নাম্বার একটু আপনারা কন্ট্যাক্ট করবেন। এরকম একটা মেয়ে হলে খুব ভালো হয় আমার, কারণ আমার মেয়েটা খুব পছন্দ। তো যদি বা এরকম কোনো সন্ধান থাকে তাহলে আপনারা একটু আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে একটু কন্ট্যাক্ট করে দেবেন, কারণ আমার খুব পছন্দ। তো আমি এরকম কিছু বলবো না যে আপনারা ছোট হয়ে যান। যদি বা ওই মেয়েটার দিতে এসে যদি কিছু টাকা পয়সা লাগে তাতেও আমি দিতে রাজি, কারণ আমার একটা মেয়ের খুব শখ। তো বন্ধুরা, যদি বা একটু হেল্প করে আমার একটা মেয়ে খুঁজে দিতেন তাহলে আমার খুব ভালো হতো, কারণ আমার খুব ভালো লাগে যে একটা মেয়ের হাত ধরে ঘুরবো, হ্যাঁ, আমার আব্বু আব্বু করে ডাকবে, এরকম আমি খুঁজছি একটা। এরকম যদি বা কোনো সন্ধান থাকে বন্ধুরা, প্লিজ একটু হেল্প করবেন। এরকম বাচ্চা আমার একটা খুবই দরকার, কারণ আমারও আনন্দ লাগে যে আমি তামিমের মতো, রোহানের মতো একটা বাচ্চা নিয়ে কাজ কাজ করে ঘুরি, কিংবা সে আমার আব্বু আব্বু করে ডাকুক, কি আমার কাছে থাকবে, এগুলো খুব ভালো লাগে আমার। বন্ধুরা প্লিজ একটু আমার হেল্প করবেন। এরকম কোনো অনাথ বাচ্চা যদি বা থাকে, আমি আপনাদের খুশি করে দেবো, যে আমার বাচ্চাটা করে দেবে আমি তার খুশি করে দেবো। এরকম একটা বাচ্চার আমার খুবই তাড়াতাড়ি দরকার, কারণ আমি শাহরুখদা বলছি, আর আপনারা তো সবাই জানেন। তো বন্ধুরা এখন যাওয়া যাক, এখন চলে যাব বাড়িতে। এসেছিলাম একটু বকখালি, তামিমদার সঙ্গে এসেছিলাম। তো আপনারা তো সবাই দেখলেন ছোট তামিমের, বড় তামিমের বা রোহানের আজকে সবারতে দেখাতে পারলাম। আপনারা কতটা খুশি জানি না, যাই হোক, যদি বা বলতে গিয়ে কোনো বেশি বলে থাকি তো আপনারা ক্ষমা করে দেবেন। আর প্লিজ আমি যে কথাটা বললাম যে একটা আমার বাচ্চার খুব প্রয়োজন, যদি বা একটা বাচ্চা কেউ খুঁজে দিতে পারেন তো আমার খুব খুব ভালো হয়, কারণ আমি এই বাচ্চাটা নিয়ে খুব খুশিতে থাকতে চাই। তাকে নিয়ে একটু হাত ধরে ঘুরবো ফিরবো, সে আমার ডাকবে, এগুলো আমার খুব ভালো লাগে। কারণ আমার একজন বলেছিল সরিষা আশ্রম থেকে, যে এখানে সরিষা আশ্রমের কাছে বাড়ি, যেখানে একটা বাচ্চা আছে, তো শাহরুখদা এসো। হয়তো আমি যাব, এক সপ্তাহের ভিতরে যাব, এক সপ্তাহ কি 10 দিনের ভিতরে যাব, গিয়ে ওখানে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করব, যদি বা ওরা দেয় আমি নিয়ে চলে আসবো। তো বন্ধুরা একটু দোয়া আশীর্বাদ করবে যেন খুব তাড়াতাড়ি আমি একটা বাচ্চার যেন আমি আমার কোলে পাই, আর সেই বাচ্চা নিয়ে খুব তাড়াতাড়ি আমি ভিডিওতে ফিরে আসব। আর যেদিনে বাচ্চারা আমি কোলে পাবো সেদিনে আপনাদের সবার দেখাবো যে কেমন বাচ্চা নিয়েছি। তবে বন্ধুরা আমার মেয়ে ছেলে খুব পছন্দ, আমার ছেলে লাগবে না, আমার মেয়ে ছেলে খুব পছন্দ। এরকম যদি কোনো অনাথ বাচ্চা থাকে একটু আমার সঙ্গে যোগাযোগ করবে। দেখেছো বন্ধুরা এই ছোটো তামিম আজকে কেমন খেলা হচ্ছে দেখো, সত্যি এর দেখে আমার বুক ফেটে যাচ্ছে যে আজকে বড় তামিম যে বাচ্চাটা নিয়েছে এত খুশি, আর যত এরা খুশি করছে তত আমার বুক ফেটে যাচ্ছে বন্ধুরা। এই যে তামিম হাসছে, এত বুক ফেটে যাচ্ছে আমার, যে আমার যে এরকম একটা বাচ্চা থাকতো, আমার যদি এরকম একটা বাচ্চা থাকতো তাহলে আমিও এরকম খুশি হতাম।
আর হবে এ ছেড়ে দিলেই,
আজকে একটা বাচ্চা নিয়ে, আমারও বাচ্চা নিয়ে আমি এরকম পানিতে নেমে যেতাম।
আরে ছেড়ে দিলে চলে যাচ্ছে,
দেখেছো বন্ধুরা সত্যি যত বড় তামিম ছোটো তামিম যত খেলা করছে তত আমার সত্যি খুব আমার বুকটা ফেটে যাচ্ছে যে এরকম একটা বাচ্চা যদি আমার থাকতো তাহলে আমি তাকে নিয়ে খেলা করতাম।
দেখবে এখানে পালিয়ে যাবে, দেখবে একদম হয়ে যাবে, বিয়ে করা হয়ে যাবে।
তো তামিমদা এখন তো বিয়ে করা যাবে না, আমার একটা বাচ্চার খুব শখ, মেয়ে ছেলের একটা খুব শখ।
এই
তামিমদা একটু যদি বা,
কেউ যদি ডোনেট করে বাচ্চাদেরকে তো অবশ্যই আছে অনেক বড় ইস্যু।
তো
এই দেখেছো, দেখেছো কেমন লেবার চলে যাচ্ছে, দেখেছো?
বন্ধুরা দেখতে থাকুন আজকের কত সুন্দর খেলা করছে তামিম।
এই এই এদিকে আসো। ও কি বলে শোনো, ও কি বলে শোনো।
এ তামিম, তামিম কেমন লাগছে বাবা, কেমন লাগছে তামিম, কেমন লাগছে আজকের বাবা তোমার?
এই কেমন মজা, দেখবে কেমন বলে দেখছো? এই কেমন মজা, এই কেমন মজা,
তামিম মজা মজা লাগছে? হ্যাঁ কতটা মজা লাগছে একবার বলো, একবার বলো, বলো বলো কত মজা লাগছে?
এই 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 বলো, এই বলো, এটা বলো কেমন।
খুব ভালো মজা। তো বন্ধুরা শুনতে পাচ্ছেন আজকের মুখে বল ফুটেছে, মানে যে তামিম কথা বলতো না, যে তামিম কথা বলতো না, সেই তামিমের মুখে আজকের বল ফুটেছে বন্ধুরা। আজকের বিরাট খুশি আমি। তামিম, তামিম কেমন লাগছে বাবা?
এই রন আসছে, রন আসছে, এই রন।
এই বন্ধুরা রোহান আসছে, রোহান আজকের।